আচ্ছা, ভালোবাসা মানুষের অন্তরে থাকে না মাথায় থাকে?
ভালোবাসা মানে হচ্ছে দায়িত্ব পালন করা।
আচ্ছা, ভালোবাসা দিবসে সবাই লাল ফুল ইউজ করে কেন? কেন দেয়? আপনার জীবনে কি ভালোবাসা আসছিল?
হ্যাঁ, ভালোবাসা তো আছে,
কয়বার আসছিল?
এটা তো চলমান প্রক্রিয়া, এটা আসতেই থাকে।
তো ভালোবাসা দিবস কি থাকা উচিত না উচিত না?
ভালোবাসা দিবস থাকা উচিত না, কারণ একদিন তো আর বছরে ভালোবাসা হয় না, তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা দরকার। আর আমার কাছে ভালোবাসা দিবস তিনশো পঁয়ষট্টি দিনই।
আচ্ছা, অনেকে ভালোবাসার নামে নোংরামি করে বা অনেকে মানে খারাপ চিন্তা ভাবনা থাকে অনেক ছেলেদের, অনেক মেয়েদের, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে মানুষ তো অসভ্য জাতি, মানুষকে সভ্যতা আনতে যুগের পর যুগ চলে গেছে, তো মানুষ চেষ্টা করছে, একটা সময় আসবে যে যে সময় মানুষ ভালোবাসার মূল্যবোধটা বুঝতে পারবে যে আসলে ভালোবাসা মানে কি। হ্যাঁ, তো এটা হবে, একদিন হবে। মানুষের ভিতরে নোংরামি থাকবে, কারণ মানুষ তো ফেরেশতা না, মানুষ তো মানুষ, তো মানুষের ভিতরে ভুলভ্রান্তি থাকবে না? ভালোবাসাও আছে, ভুলভ্রান্তিও আছে। মানে মানুষ কখনো পিওর হয় না। পবিত্রতা আছে বলেই তো আমরা আসলে পৃথিবীটা টিকিয়ে রাখতে পেরেছি। আর যাদের ভালোবাসা পবিত্র, ভালোবাসা সবসময় পবিত্র, কিন্তু হয়তো একটা সময় মানুষ জীবনের সাথে যুদ্ধ করে পারে না, তখন হয়তো অনেক ভুলভ্রান্তি হয়ে যায়। তো তাদের জন্য বলবো যে আসলে নিয়ম মাফিক চললে সবকিছু নিয়ম মাফিক।
আচ্ছা, ভালোবাসা দিবসে সবাই লাল ফুল ইউজ করে কেন? কেন দেয়?
এটা আমি আসলে ঠিক জানি না। আমার কাছে যেমন তিনশো পঁয়ষট্টি দিন ভালোবাসা দিবস বা ভালোবাসার, ওরকম সব ফুলের রঙই সুন্দর ভালোবাসার।
মানে গোলাপ ফুল মানে ভালোবাসা?
না, গোলাপ ফুল মানে ভালোবাসা না, সব ফুলই সুন্দর।
তা ভালোবাসা দিবসে কেন গোলাপ ফুল দেয়? অন্য ফুল তো দিতে পারতো।
এটা মানুষের একটা ভ্রান্ত ধারণা আমার মনে হয়। মানে লাল সবসময় ভালোবাসার রং হবে কেন? সাদাও তো হতে পারে, সাদা তো অনেক পবিত্র।
আচ্ছা, ভালোবাসা মানুষের অন্তরে থাকে না মাথায় থাকে?
ভালোবাসা ডেফিনেটলি মাথায় থাকতে হবে, মাথায়, ব্রেইনে।
আমি যতটুকু জানি ভালোবাসা থাকে অন্তরে, মাথায় কিভাবে থাকে?
অন্তরটা কোথা থেকে আসে? হার্টটাকে ব্রেইন সিগন্যাল দেয়, তখন ব্রেইন হার্টকে বলে যে do do that and go for it. তো ভালোবাসা এখানে থাকে, সবকিছু এখানে থাকে। ভালোবাসা, ভালোবাসা মানে যেহেতু আমার কাছে দায়িত্ব, তো আপনারা দায়িত্বশীল হন প্রত্যেকটা সম্পর্কের জায়গায়, সেটা বাবা মা ভাই বোন, শুধুমাত্র প্রেমিক বা প্রেমিকা দিয়ে তো ভালোবাসা হয় না। ভালোবাসা প্রত্যেকটা অ্যাঙ্গেলে মানুষকে ভালোবাসতে হয়, প্রত্যেকটা জায়গায় ভালোবাসা থাকে, প্রতিটা মানুষের প্রতি, পশুর প্রতি, পাখির প্রতি, পৃথিবীর প্রতি, এটাই।